আফগানিস্তানের বিরুদ্ধে ভারতীয় দলে বদলের ইঙ্গিত দ্রাবিড়ের, দেখে নিন ভারত আফগানিস্তানের সম্ভাব্য প্রথম একাদশ। বৃহস্পতিবার থেকে টিম ইন্ডিয়ার মিশন সুপার এইট। সুপার এইটে পাঁচ দিনে খেলতে হবে তিন ম্যাচ। বার্বাডোজের কেনসিংটন ওভালে খেলতে নামছে ভারতীয় দল। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে তিনটি ম্যাচে জিতেছে ভারত, একটি ভেস্তে গেছে বৃষ্টিতে। বৃহস্পতিবার সুপার এইটের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে নামছেন রোহিত শর্মারা। সেই ম্যাচে দলে বদলের ইঙ্গিত দিয়ে রাখলেন কোচ রাহুল দ্রাবিড়। তার ইঙ্গিত, স্পিন বিভাগে বদল হতে পারে। যেহেতু সুপার এইটে ম্যাচ খেলতে হবে ওয়েস্ট ইন্ডিজে, সেখানকার পিচ আলাদা, ফলে বোলিং বিভাগেও পরিবর্তন হতে পারে। দ্রাবিড় জানিয়েছেন, যুজবেন্দ্র চাহাল বা কুলদীপ যাদবের মধ্যে কাউকে খেলানো হতে পারে। ভারত জিতলেও বিরাট কোহলির ফর্ম কিন্তু চিন্তায় রেখেছে টিম ম্যানেজমেন্টকে। ব্যাট হাতে বিরাট গ্রুপ পর্বের ম্যাচে রান পাননি। এবার সুপার এইটে তার সামনে কঠিন পরীক্ষা। তিন ম্যাচে ব্যাট হাতে নেমে মাত্র পাঁচ রান করেছেন king Kohli. The men in blue আশা করছে বিরাট কোহলি টুর্নামেন্টের সুপার এইট পর্বেই তার রান খরার অবসান ঘটাবেন। প্রাক্তন ভারত অধিনায়ক, যিনি এখনও পর্যন্ত এই টুর্নামেন্টের সমস্ত ম্যাচে রোহিতের সাথে ওপেন করেছেন, কিন্তু কোনো ম্যাচেই ব্যাট হাতে সফল হতে পারেননি। যশস্বী জয়সওয়ালকে ওপেনার করে বিরাটকে ফের তিন নম্বর খেলানোর সম্ভাবনা খুবই কম। ম্যাচের আগে অনুশীলনে নেটে দীর্ঘক্ষণ কাটিয়েছেন বিরাট। ব্রিজটাউনের কেনসিংটন ওভালের পিচ ব্যাটিং সহায়কই হবে, ফলে ভারতীয় দল অতিরিক্ত একজন স্পিনার খেলাতে পারবেন। এবার ওয়েস্ট ইন্ডিজে স্পিন সহায়ক পরিবেশে রোহিতের বড় ভরসা হতে পারেন কুলদীপ যাদব। হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে পেস বোলার হিসেবে থাকবেন বুমরা ও আর্শদীপের সঙ্গে। রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেল স্পিন বিভাগে দায়িত্ব পালন করবেন। ফলে মোহাম্মদ সিরাজকে বেঞ্চে বসিয়ে কুলদীপকে খেলাতে পারে ভারত। তবে ক্রিকবাজের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভারতীয় দল প্রথম একাদশে হয়তো বদল করবে না। এই ম্যাচে লড়াই মূলত রশিদ খান এবং ভারতীয় ব্যাটারদের মধ্যেই, কারণ স্পিন সহায়ক উইকেটে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন রশিদ। বুধবার সাংবাদিক বৈঠকে দ্রাবিড় বলেছেন, কাউকে বাদ দেয়া খুব কঠিন। নিউ ইয়র্কে জোরে বোলারদের সাহায্য পাওয়ার মতো পরিস্থিতি ছিল, তবে এখানে বার্বাডোজে আলাদা কিছু দরকার। দ্রাবিড় এদিনও জানিয়েছেন, পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং অর্ডারে বদল দেখা যেতে পারে। দ্রাবিড়ের কথায়, প্রতিটা পরিস্থিতি একে অপরের থেকে আলাদা, সেভাবেই ভাবতে হবে। ব্যাটিং অর্ডারে নমনীয়তা রাখতেই হবে। পাকিস্তান ম্যাচে আগে অক্ষরকে খেলানো হয়েছিল, বাকি সময় তিন নম্বরে ঋষভ পন্থ খেলেছে। আফগানিস্তানের বিপক্ষে ভারতের সম্ভাব্য প্রথম একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, Virat Kohli, Rishabh Pant wicket keeper, Suryakumar Yadav, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Jasprit Bumrah, Kuldeep Yadav ও আর্শদীপ সিং।
ভারতের বিপক্ষে আফগানিস্তানের সম্ভাব্য প্রথম একাদশ: রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, গুলবাদিন নায়েব, আজমতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নবী, নজিবুল্লাহ জাদরান, করিম জান্নাত, রশিদ খান, নূর আহমেদ, নবীনুল হক, ফজল হক ফারুকি।